মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হলো আলাপচারিতা কর্মসূচি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সংগঠন মজবুত করতে এবং জনসাধারণের দরবারে কর্মীদের পৌঁছাতে উদ্যোগী করে তুলতে সারা রাজ্যের পাশাপাশি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর সুকান্ত সদনে আয়োজিত হলো আলাপচারিতা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সী, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস সহ তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী ও সদস্যরা। সংবাদ মাধ্যমকে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
সম্মেলন যেটা পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় আমাদের হচ্ছে মহিলাদের পক্ষ থেকে। তো এখানেও তেমনি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস এই সম্মেলন করেছে আজকে। আজকেই আরো অনেকগুলো জেলায়ও হচ্ছে। তো এটা যে খালি ভোটের দিকে তাকিয়ে তা নয়, ভোট তো হবেই ভোটের সময়। আমরা যেটা বলছি এবং আমিও বললাম যে আমরা আমাদের কাজ করব, দিদি যেটা করেছেন সেটা মানুষের কাছে পৌঁছে দেব, সেই সুযোগ সুবিধাগুলো যাতে তারা পায় সেদিকে নজর রাখব। ভোটকে ফলো করতে হবে না, আমরা যদি কাজটা ভালো করি ভোটই আমাদের ফলো করবে। বাংলার মহিলারা অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত, সম্মানিত বলেই আর আনন্দ। সুতরাং সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই।